শুক্রবার সন্ধ্যায় পাকিস্তান ক্রিকেট দল মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলন করেছে এবং তারা একদম মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সেন্টার উইকেটে কিন্তু অনুশীলন করে ফ্লাড লাইটের আলোয়, এবং সন্ধ্যা থেকে শুরু করে তাদের এই অনুশীলন চলে রাত নয়টা প্রায় রাত নয়টা পর্যন্ত। এবং এই অনুশীলন তারা আজকে এবং আগামীকালকে করবে। তারপরে কিন্তু পরের দিন সন্ধ্যায় এই স্টেডিয়ামেই বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হবে এবং বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে তারা। আপনারা জানেন যে পরবর্তী দুই টি টোয়েন্টি কিন্তু এই একই মাঠে অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টায়, বাইশ ও চব্বিশ জুলাই।
যে আমার हमारा प्यारा পাকিস্তান, এটা আমি আগেই জানি। আপনার কাছে পাকিস্তানের কথা মানে প্রশংসা ভরপুর।
আমি তো ই দেন দেন দেন।
কই দেখা গেল, কই মরলাম বুঝলাম না।
আমি পারবো
হ্যাঁ, আপনার
বেশি ই করতে কথা যদি হয় তাহলে ছাব্বিশ চব্বিশ তারিখ যাব।
পাকিস্তান খয়রার দিকে খয়রার দিকে রেখে
চব্বিশ তারিখ একবারে যাচ্ছি, চব্বিশ তারিখ একবারে গিয়ে মনে করি আর হবে না।
খয়রার
একবার দই আর না। কোনো আছে বলবি বলা আছে বাস একদিন বাংলাদেশ
জানেন এটা ওই পাহাড় ঠুস করে মারবো
পেট ভরে গেছে। রেডি ওইলে মারা গেছে।
মারবো।